আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে গোলাম মাওলা রনি, তিনি একজন সাবেক এমপি, তিনি একটি মন্তব্য করেছেন, আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন করা হয় তাহলে সেই সরকার টিকবে মাত্র ছয় মাস। এমন একটি বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। কিসের আলোকে তিনি এসব মন্তব্য করেছে তা উনি একমাত্র ভালো জানেন। তবে আমার কাছে যেটা মনে হয়, কিছুদিন আগে শামীম জাতীয় পার্টির শামীম হোসেন পাটোয়ারী তিনি বলেছেন, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া যদি নির্বাচন করা হয়, দুই হাজার চোদ্দ সালে যে ডার্মি নির্বাচন উপহার দিয়েছিল শেখ হাসিনা, সেটাকেও হার মানাবে। অর্থাৎ দুই হাজার চোদ্দ সালের থেকেও খারাপ নির্বাচন উপহার দিবে ডক্টর ইউনূস, এমন একটি মন্তব্য করেছেন শামীম হায়দার পাটোয়ারী। এরই মাঝে গতকাল গোলাম মাওলা রনি একটি টকশোতে এমন একটি মন্তব্য করেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সরকার টিকবে ছয় মাস। অর্থাৎ হয়তো তিনি ভেবেচিন্তেই বলেছেন, তিনি একজন বিজ্ঞ মানুষ, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সাবেক এমপি। তিনি একসময় আওয়ামী লীগের সাথে ছিলেন। হয়তো আওয়ামী লীগের যে ভিতরে যে সাংগঠনিক শক্তি এবং যে শক্তিশালী দিকগুলো রয়েছে, স্ট্রং সাইড রয়েছে, সেগুলো হয়তোবা তিনি জানেন ভালো করে, এই জন্য হয়তোবা এমন একটি মন্তব্য করেছেন। এছাড়াও গত গত দুই হাজার চব্বিশ সালের পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মী শেখ হাসিনা সহ শীর্ষ যে নেতা রয়েছে সবাই কিন্তু পলাতক। এমনকি তৃণমূল পর্যায়ের, ইউনিয়ন পর্যায়ের যে নেতাকর্মী রয়েছে, ওয়ার্ড পর্যায়ের, তারাও কিন্তু পলাতক রয়েছে। এরই মাঝে <clears throat> গোলাম মাওলা রনি এমন একটি মন্তব্য করে বসলেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে ছয় মাস টিকবে সরকার। এ এছাড়াও আরও অনেক অনেকগুলো মন্তব্য করেছেন। তিনি হয়তোবা বুঝতে পেরেছেন যে সাংগঠনিক শক্তি, অর্থাৎ বিএনপি যে সাংগঠনিক শক্তি রয়েছে সেটি আওয়ামী লীগের কাছে অনেক দুর্বল, এমনটাই উনি মনে করেন। এই জন্য হয়তোবা এমন একটি মন্তব্য করেছেন। এছাড়াও আওয়ামী লীগের যে সাংগঠনিক শক্তি তিনি আরও ভালো জানেন। বিগত কয়েক মাস ধরে আওয়ামী লীগের যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে, বস্তিতে, বিভিন্ন ফ্ল্যাট বাসায় তারা কিন্তু আশ্রয় নিয়েছে। গোলাম মাওলা রনি হয়তোবা আশঙ্কা করেছেন সরকার যখন গঠন হবে তখন হয়তো তারা ব্যাপক একটি আন্দোলন সংগ্রামের আন্দোলন সংগ্রামে মাঠ গুছিয়ে নেবে। সেক্ষেত্রে যদি তারা আন্দোলন বেগবান করে, হয়তোবা নির্বাচিত সরকার মুখ থুবড়ে পড়বে, এমনটাই তিনি আশঙ্কা করেছেন। হয়তোবা আরও উনি হয়তোবা বিজ্ঞ ব্যক্তি, হয়তো কোনো গোয়েন্দা সংস্থা, হয়তো অনেক বিভিন্ন থেকে তিনি তথ্য নিয়ে এসব বলেছেন। এবং হয়তোবা যে সচিব রয়েছে, আওয়ামী লীগের সময় যে সচিব রয়েছিল, পুলিশের এসআই এসপি রয়েছিল, তারা কিন্তু সবাই কিন্তু ম্যাক্সিমাম কিন্তু তারা তাদের জায়গায় রয়েছে। তারা যদি কোনো কু করার চেষ্টা করে, সেক্ষেত্রে এটি একটি বিষয়। আবার আরেকটা হতে পারে যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ দুটি অনেক শক্তিশালী দল, এবং এই দুটি দলকে যদি বাইরে রেখে নির্বাচন করা হয়, সেক্ষেত্রে বিদেশি যে একটা চাপ রয়েছে, আবার কৌশলগতভাবে ভারত তো রয়েছেই, ভারত তো অলওয়েজ চেষ্টা করবে আওয়ামী লীগকে রাজনীতির মাঠে ফেরানোর চেষ্টা করবে। এছাড়াও বিশ্বে যে রয়েছে জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার কমিশনার, এরা হয়তো চাপ দিতে পারে। এছাড়াও গত কয়েকদিন আগে জাতি জাতিসংঘের যে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন রয়েছে, তারা কিন্তু ইউনূসকে চিঠি পাঠিয়েছিল যেন মানবাধিকার লঙ্ঘন না হয় এবং গণতন্ত্র যেন রক্ষা পায়। সেই দিক থেকেই তিনি এসব এসব হয়তো বিবেচনা করেই এমন একটি মন্তব্য করেছেন। তবে আমার যে ব্যক্তিগত বাস্তব ব্যক্তিগত মতামত এবং বাস্তবতা মিলে যদি আমি বলি, তাহলে আওয়ামী লীগের আওয়ামী লীগ সহজে ফিরবে না এবং কি নির্বাচন সরকার ছয় মাসও ছয় মাস যে টিকবে না এমনটি মন্তব্য করেছেন, তার আমি বিরোধিতা করি। এই কারণে বিরোধিতা করি এবং তার মন্তব্যের প্রেক্ষিতে আমি বলতে চাই, একজন নির্বাচিত সরকার যে অবস্থায় রয়েছে, আওয়ামী লীগের যে বর্তমান প্রেক্ষাপট, সেক্ষেত্রে তারা মোটেও নির্বাচিত সরকারকে ছয় মাসের ছয় মাসে ই করতে পারবে না এবং নির্বাচনের যে ছয় মাস পরে যে মুখ থুবড়ে পড়ে সরকার, এমন কার্যক্রম তারা করতে পারবে না। কারণ এছাড়া আমরা দেখেছি বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি তারা আওয়ামী লীগের ব্যাপারে সংঘবদ্ধ এবং আওয়ামী লীগের ব্যাপারে আপোষহীন, এমন একটি সব জায়গায় মন্তব্য করেছেন। এনসিপি জাতীয় এনসিপি এবং জামাত ইসলাম এবং বিএনপি সহ আরও যে সমমনার দল রয়েছে, তারা কিন্তু এমনটাই মন্তব্য করেছেন। হয়তোবা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যে সিদ্ধান্ত নিবে তা হয়তোবা সরকারকে একটু বিপদে ফেলার চেষ্টা করবে, কিন্তু তারা সফল হবে না। বিগত সময়ে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার, জাতীয় পার্টি দুইটি দল মিলে কিন্তু চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালে একটি নির্বাচন করেছিল, বিএনপি, জামাত ইসলাম সহ আরও অন্যান্য ছোট দলগুলোকে বাদ রেখে। তবে আওয়ামী লীগের যে আগে যে প্রেক্ষাপট আর চব্বিশের পরে যে প্রেক্ষাপট, আকাশ পাতাল পার্থক্য রয়েছে।
চব্বিশ সালে যে অন্যায় করেছে শেখ হাসিনা তা জনগণ সহজে ভুলবে না এবং এটি ভোলার জন্য অন্ততপক্ষে দশ থেকে পনেরো বছর সময় লাগবে। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ যে ফিরার আশা অথবা আওয়ামী লীগ এক বেগবান আন্দোলন তৈরি করা, এসব সহজে পাবে না। আর আরেকটা বিষয় তিনি বলতে পারেন, হয়তোবা সরকারকে একটি চাপে রাখার জন্য যাতে আওয়ামী লীগকে নর্মালাইজ করা যায়, সেক্ষেত্রে হয়তোবা গোলাম মাওলা রনি এসব বিষয় তথ্য করেই তিনি এসব মন্তব্য করেছে। তবে সার্বিক বিষয়টি হলো, ছয় মাসের ছয় মাস না, পাঁচ বছরই টিকবে নির্বাচিত সরকার, যদি তারা ফেসিস্ট আচরণ না করে।